অভিযোগটা কি? জমির সম্বন্ধে কি অসুবিধা বলেন তো?
বারো বিঘে জমি আমার, তার থেকে দেড় বিঘে জমিনে গলযোগ, দেড় বিঘে জমি ওরা ধান কাটে, আমি ধান রাগাই, ওরা চুরি করে কাটে।
হুম, ওরা কারা নাম বলে?
ওই হাসান আলী, মোহাম্মদ আলী,
হুম
মনি, মানে এরম কয়েকজন আছে, ওরা চুরি করে ধান কাটে।
হুম হুম
কারণ দেখেন ওই ধান কাটতেছে ওই, এখন আমরা ছোট জমিনে এই বিলে আসি, ওই ধান কাটতেছে ওই
কারা কাটতেছে? ওটা কারা? আমরা দেখতেছি।
ওই হাসেন হাসেন মোহাম্মদ, মনি, তারপরে আজি আইজুল, এরা এই ধান কাটতেছে ওই সরজমিনে, ওই ধান কাটতেছে ওই।
আইজুল
ওরা বলে আমরা ধান কাটিনি, এখন এই সরজমিনে দেখেন এই ধান কাটতেছে এই।
হ্যাঁ, আপনি
ওরা থানা ভেড়ি কোনো কিচ্ছু মানে না। আমার চুয়াল্লিশ কুড়া, আমি এই মহিলা মানুষ, আমার স্বামী নেই, এই চুয়াল্লিশ কুড়া পঁয়তাল্লিশ কুড়া, ওরা কোনো কিচ্ছু মানতে চায় না।
আমরা দেখতেছি যে এখানে আট থেকে নয় জন লোক, এক মহিলা আছে, তারা ধান কাটতেছে।
হ্যাঁ,
এরা কারা? এই লোকটা কারা?
হাসেন, হাসেনের বউ, তারপরে আইজুল,
হুম।
আজ হলো রোফের বউ, আইজুলির বউ,
মোহাম্মদ আলী, রোপের বউ রোপ, আই আইজুলির বউ সালমা।
বাবুর বউ,
আচ্ছা, আপনারা কোর্টের থেকে কি রায় পাইছিলেন, আদেশ কি পাইছেন?
আমার জজ কোর্টে হাইকোর্টে সব রায়, তিনটি রায় সব আমার।
হুম
তারপরে আমার হালরি কাঠ, তারপরে পচা আলাদা পুলাট হয়ে গেছে বারো বিঘি, তা ওরা কিছু মানতে চায় না।
হুম
আমার নাই স্বপ্ন, ওরা বলতে চায় আমার নাকি সব ভুয়া।
আপনারা কি চাচ্ছেন, কি কি দাবি করতেছেন?
আর ওরা আরো ফটসা পাইল।
আমার আমার জমিটা বারো বিঘে, আমার জমিটা সেটেল করে দিক, আমার কাগজপাতি সব ওকে যদি না হয় আমি জমি নেবো না। আর আমার যদি ওকে হয় তা আমার বারো বিঘে তোমার তোমার কাছে দাবি, আমার বারো বিঘে সেটেল করে দে, বাকি জমি যা থাকে ওরা নিক, আমার কোনো দাবি নেই।
তাহলে এখন কি ওই যে কিছু লোক দেখতেছে যে ধান কাটতেছে,
ওই আমার জমিতে ধান কেটে নিতে চাই, ওই আমার জমিতে ধান কেটে নিতে চাই,
হ্যাঁ, আপনারা বাধা দিলে কি করে তারা? কি
মারবে।
তারা মারপিট করে।
আপনারা বলে পারেন না?
এই আমার হাতে মেরিছে, এই বাড়ি এখনো আছে, বাধা দিতে গেলাম, এই হাতে বাড়ি দিয়েছে, এই বাড়ি এই এই কারেন্ট শর্ট দিয়েছে।
আমরা সরেজমিনে ঘুগরাঘাটে, দক্ষিণ ঘুগরাঘাটে বিলে এসে দেখতে পাইলাম যে কিছু লোক, সাত থেকে আটজন লোক, যা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি, সাত থেকে আটজন লোক ধান কাটতেছেন। এই এনারা দাবি করতে, কোহিনুর বেগম ইনি দাবি করতেছেন যে এই জমিটাতে তার তার এই জমিটা জোর করে কিছু লোক ধান কেটে নিচ্ছে। প্রশাসনের কাছে অবহিত করার পরেও, আচ্ছা প্রশাসনের আপনারা জানাননি?
হ্যাঁ জানাইছি, এই পুলিশ ফাঁড়িতে বেডে জানাইছি, ওই দারোগার নাম
প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে? হ্যাঁ
সোহেল সোহেল।
সোহেল, সোহেল কয় আমার ধান কাটার বন্ধ করার আমার কোনো আয়ত্ত নেই, আমরা তোমরা গে যাই গে কেস করো গে যাও, আমার তো কেস করা আছে, কেটে কোর্টে ফৌজদারি মামলাটা করিয়ে আইছি, তা ওরা মানতেছে না।
হ্যাঁ হুম কোর্টে যাও। আচ্ছা আচ্ছা, আপনি কি চাচ্ছেন?
এই তারপরে ওই ধান কেটে নিতেছে।
এখন কি চাচ্ছেন?
আমার বারো বিঘে, আমার তো আপনাকে কাছে দাবি, আমার বারো বিঘে মিটুই মাটাই দেয়, আমার বারোটা বিঘে জমি মাইফি জুপি আমার পোলাট করা পোলাট আমার কাগজপাতির দিকে আমার একটা মিটুই দেয়। আমার স্বামী নেই, আমার একটা বিধি ব্যবস্থা তোমরা থেকে করে দাও।
তাহলে ওরা কি হলো, জোর করে ধান কাটতে?
হ্যাঁ, জোর করে ধান কাটতেছে।
এর বিচার চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি চুয়াল্লিশ কুড়া, তাও ওরা মানিনি। ওরা ধান রুইছে, সেই ধান উড়ুই দেয়, আমি ধান রয়েছি, সেই ধান কাটতেছে ওই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।